চোদ্দোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে share, forex, crypto, meme coin, oil, gas, gold এবং সিলভারের ক্ষেত্রে ইনভেস্টমেন্টে সাফল্য পাবেন সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের আজকের দিনটায় সামান্য কিছু আপনাদের আয় উপার্জন হতে পারে শেয়ার মার্কেট থেকে, তবে Crypto, মিম কয়েনেতে যাবেন না, খারাপ হতে পারে। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে রিয়েল এস্টেট, commodity র ক্ষেত্রে ধন লাভের যোগ থাকছে, Forex, oil এর ক্ষেত্রে ভালো হবে না। মিথুন রাশির বন্ধুদের Forex, Crypto, মিম কয়েনে ভালো হতে পারে, শেয়ার মার্কেটে ভালো হবে না। কর্কট রাশির ক্ষেত্রে oil, commodity, খাদ্যপণ্যের শেয়ারের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, Crypto, Forex এড়িয়ে চলুন। সিংহ রাশির বন্ধুদের পিএসইউ ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, তবে mim coin এবং Crypto র ক্ষেত্রে ক্ষতিকারক জায়গা তৈরি হবে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে ফার্মা, টেক সংক্রান্ত শেয়ারের ক্ষেত্রে ভালো হবে, oil, commodity তে খারাপ হতে যাচ্ছে। তুলা রাশির বন্ধুদের চুক্তি, আইনি আইনগত ক্ষেত্র এবং শিল্প সংক্রান্ত ক্ষেত্রে শেয়ার ভালো হবে, Forex, Crypto তে ভালো হবে না। বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে গবেষণা, রসায়ন, খনিজের ক্ষেত্রে, oil এর ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, শেয়ার মার্কেট ভালো হবে না। ধনুরাশির ক্ষেত্রে ভ্রমণ, প্রকাশনা এবং শিক্ষা সংক্রান্ত শেয়ারে ভালো হবে, Crypto, Forex এ ভালো হবে না। মকর রাশিতে নির্মাণ শিল্প, রিয়েল এস্টেট এবং প্রশাসনিক ক্ষেত্রে ভালো হবে, mim coin, Crypto তে ক্ষতি হতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে প্রযুক্তি, গবেষণা, Crypto, Forex এর ক্ষেত্রে ভালো, সোনা এবং oil এর ক্ষেত্রে খারাপ হতে পারে। মীন রাশির ক্ষেত্রে আধ্যাত্মিক, ধর্মীয় ক্ষেত্র এবং শিল্পকলা সংক্রান্ত শেয়ার ভালো, Forex, মিম কয়েনে ক্ষতিগ্রস্ত হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্সের সমস্ত ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর মধ্যেও লিঙ্কগুলো সমস্ত দেওয়া আছে এবং নক্ষত্রফলও দেওয়া আছে। এই লিঙ্কগুলো এই ভিডিওর নিচে দেওয়া আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন, ভালো ফল পাবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।